হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to N C S Clothing Hub. আমরা আপনাদের জন্য কিছু premium stripe shirt and check shirt নিয়ে এসেছি, যেগুলো আমাদের আলহামদুলিল্লাহ নতুন ইন হাউস হয়েছে, যেগুলোর পিক ফুল পিকচার আপনারা আমাদের আমাদের ফেসবুক পেজ অথবা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে ইজিলি দেখতে পারবেন। এই শার্টগুলো আমি যদি আমি আপনাদেরকে স্ট্রাইপগুলো দেখাই, খুবই কোয়ালিটি ফুল Shirt, যেটা হচ্ছে আপনারা এই ব্র্যান্ডের মধ্যে পাবেন। ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডের লোগো দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। এই শার্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন এবং প্রতিটা শার্টের বাটন প্লাস হচ্ছে আপনার ইনসাইডে আপনারা কিন্তু প্রতিটা ব্র্যান্ড নেম বাটনে ব্র্যান্ড নেমটা পেয়ে যাবেন। এই শার্টগুলো কিন্তু ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা পারচেস করতে চাইলে অবশ্যই আমাদেরকে আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন অথবা আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। এই শার্টটার ফুল পিকচার, ফুল ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর। এই শার্টগুলো আমাদের কাছে ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট, এভাবে বোর্ড পলিতে আপনারা এই শার্টগুলো পাবেন। ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত এই শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এই প্রতিটা শার্টের কোয়ালিটি আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। আমাদের প্রতিটা শার্টের কোয়ালিটিটা আপনারা আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। প্রতিটা Shirt কিন্তু ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো কিন্তু সবগুলো স্ট্রাইপ Shirt, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ফেব্রিকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রতিটার ফুল পিকচার আমাদের ফেসবুক পেজে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে, এছাড়া আপনারা আমাদের অফিসে এসে সরাসরি এগুলো দেখে পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে শার্টগুলো বেশ কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, যেগুলো খুবই কমফোর্টেবল ফেব্রিক এবং আপনারা খুব ইজিলি যে কোনো কিছুতে এগুলো ওয়্যার করতে পারবেন। আপনারা ফর্মাল ক্যাজুয়াল দুটোই এটা ওয়্যার করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এই এই চেকটা আমি আপনাদেরকে যদি এটা দেখাই, খুবই খুবই প্রিমিয়াম একটা চেক, যেটা স্ট্রাইপ, যেটা খুবই ট্রেন্ডি এবং আমাদের খুবই খুব সুন্দর চলতেছে এই শার্টটা। আপনারা জাস্ট লুকটা দেখেন, খুবই সুন্দর। এটা এটার ইনসাইড যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের আমাদের হচ্ছে খুবই কোয়ালিটিফুল শার্টগুলোর ইনসাইডটা যদি আপনারা দেখেন, আপনারা এখানে ডাবল বাটন পেয়ে যাচ্ছেন, দুইটা বাটন পেয়ে যাচ্ছেন এবং আপনারা এই যে হ্যান্ড ট্যাগগুলো দেখেন, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে এগুলো হচ্ছে ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া আমাদের আমাদের লাস্ট একটা স্ট্রাইপ আছে, যেগুলো এটাও খুব সুন্দর, যারা আপনার ইজিলি আপনার অফিস অফিসে ক্যারি করতে পারবেন বা যে কোনো কিছুর সাথে এই স্ট্রাইপগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি, এগুলো কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। এছাড়া আমরা আপনাদের জন্য কিছু কিছু CheckShirt নিয়ে আসছি, যেগুলো আপনারা ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের ইন হাউস রয়েছে, যেগুলো যেটা হচ্ছে বেশ কয়েকটা ডিজাইন, ইউনিক ডিজাইনের আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা জাস্ট কালারগুলো দেখেন আর ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং আপনারা প্রতিটা শার্টে কিন্তু আমাদের ব্র্যান্ডের সাথে লোগোটাও পেয়ে যাচ্ছেন, বাটনের সাথে বাটনে ব্র্যান্ড লোগোটা পেয়ে যাবেন। প্রতিটা Shirt কিন্তু বোর্ড পলে দেয়। এই শার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা আমাদের অ্যাক্সেসরিজগুলো দেখেই বুঝতে পারবেন এই শার্টগুলো কত কতটা প্রিমিয়াম লুক, প্রিমিয়াম Shirt. আপনারা জাস্ট এটা ফুল ভিউ আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ভিজিট হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা এগুলোর প্রতিটা শার্টের ফুল পিকচারগুলো আমরা আমাদের আমরা প্রোভাইড করবো। এছাড়া আপনারা আমাদেরকে ইমোতেও ইমোতেও নক করতে পারবেন। অনেক ভাইয়েরা আছে যারা দেশের বাইরে থেকে নক করে, আপনি ইমোতে চাইলে ইমোতেও করবেন। এই শার্টটা দেখেন, চেকের মধ্যে অলিভের একটা খুব সুন্দর অলিভের একটা মিক্স আছে, আপনারা জাস্ট দেখেন খুবই সুন্দর কোয়ালিটি এবং ব্র্যান্ড লোগোটা দেখেই বুঝতে পারবেন, ব্র্যান্ড লোগোটা দেখেই বুঝতে পারবেন। আমাদের হ্যান্ডটেকগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের এভাবে হ্যান্ডটেক দেওয়া থাকবে। এবং আমাদের শার্টের সাইজগুলো কিন্তু ফর্টি থেকে forty eight measurement, forty, forty two, forty four, forty six এবং ফর্টি এইট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই শার্টগুলোর ফুল পিকচার আপনারা আমাদের ফেসবুক পেজে ভিজিট করুন, আপনারা ইজিলি বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারির জন্য আপনাদেরকে আমাদের ইনসাইড Dhaka ষাট টাকা, আউটসাইড Dhaka একশো টাকা ডেলিভারি চার্জ। আমি আপনাদেরকে আপনাদেরকে একটা Solid Shirt দেখাই, যেটা আমি নিজে ওয়্যার করে আছি। এই শার্টটা কিন্তু ব্র্যান্ডের লোগো দেখে আপনারা বুঝতে পারবেন এটা কোন ব্র্যান্ড, খুবই কোয়ালিটিফুল। এবং এটার হ্যান্ডটা দেখেন খুবই সুন্দর। এছাড়া এটা কলারের মধ্যে সেম আপনার সেম ডিজাইন করা, সেম ডিজাইন করা, hand and collar same design. এই সলিড শার্টগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল। ঠিক এভাবে আপনারা পলি করা পাবেন। দুইটা কয়েক বেশ কয়েকটা কালারের সলিড আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার জন্য আপনাদেরকে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে হবে এবং আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আপনাদেরকে লাস্ট দুইটা চেক দেখাচ্ছি যেটা খুবই কোয়ালিটিফুল। এই দুইটা চেক আপনারা জাস্ট ব্র্যান্ড লোগোটা দেখবেন এবং আমাদের কালারগুলো দেখবেন, খুবই সুন্দর। আপনারা চাইলে এখান থেকে ইজিলি আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। লাস্ট দুইটা বা একটা চেক আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা জাস্ট এগুলো দেখেন। এখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদেরকে আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন অথবা আমাদের অফিস ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন। আপনারা জাস্ট এই হোয়াইট কালারটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক। আপনারা কিন্তু ডেলিভারির সময় আমাদের প্রতিটা প্রোডাক্ট হাতে নিয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের প্রতিটা শার্টের কোয়ালিটি চেক করে আপনারা দেন পারচেস করবেন। যদি ভালো না লাগে অবশ্যই আপনারা রিটার্ন করতে পারবেন, এই সুযোগটা আমাদের আছে। আমাদের ইনসাইড Dhaka ষাট টাকা, আউটসাইড Dhaka একশো টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। যারা যারা আপনারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন অথবা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। এছাড়া আপনারা আমাদের অফিসে এসে দেখে পারচেস করতে পারবেন। Thank you, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।